শনিবারই শেষ হয়েছে লোকসভা নির্বাচন। এই নির্বাচনে উত্তর কলকাতা ছিল পাখির চোখ। ঘাসফুলের প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ভোটযুদ্ধে আসরে নেমেছিলেন সদ্য তৃণমূল ত্যাগী তথা বরানগর বিধানসভার প্রাক্তন বিধায়ক তাপস রায়। পরদিন সকাল থেকে চষে বেরিয়েছে নিজের নির্বাচনী ক্ষেত্রে। বারংবার তাকে ঘিরে উঠেছে গোব্যাক স্লোগান। তবে এসবকে পাত্তা দিতে নারাজ তাপস রায়। উত্তর কলকাতা ভূমিপুত্র তিনি, ছাত্র রাজনীতি থেকে উঠে এসেছেন। কংগ্রেস ঘরানার রাজনীতিতে হাতে খড়ি তার। তারপর গঙ্গা দিয়ে বয়ে গিয়েছে অনেক জল। সময়ের সাথে সাথে অনেক পরিণত রাজনীতিবিদ হয়ে উঠেছেন তিনি। গোটা ভারতবর্ষ দেখেছে তার হয়ে প্রধানমন্ত্রী রোড শো। ভরসা রেখেছেন তার উপর। রাজনৈতিক মহলে এ নিয়ে সর্বদা চলছে জোর চর্চা। ভোটের দিন সকাল থেকে উত্তর কলকাতা নির্বাচনী ক্ষেত্রে চলেছে তৃণমূলের দাপাদাপি। বিশেষ করে সংখ্যালঘু এলাকায় তা চরমে পৌঁছায়। তা নিয়ে ধর্মীয় মেরুকরণের ইঙ্গিত স্পষ্ট বলেই মত উত্তর কলকাতা বিজেপি প্রার্থী তাপস রায়ের। তা ছেড়ে আসা কেন্দ্র বরানগর নিয়েও ক্ষোভে ফেটে পড়তে দেখা যায় তাকে। সেখানকার বিজেপি প্রার্থী সজল ঘোষের পক্ষে অত্যন্ত আশাবাদী তাপস রায়। তিনি জানান, এই কেন্দ্রের উপনির্বাচনে সজল ঘোষই জিতবেন। পাশাপাশি তিনি জানান, তার ছেড়ে আসা কেন্দ্রে যেভাবে অপসংস্কৃতির ছায়া নেমে এসেছে সেটা একেবারেই তিনি মেনে নিতে পারছেন না। রবিবার বেশ খোশ মেজাজে ছিলেন তাপস রায়। কর্মীদের সঙ্গে আলাপ আলোচনা সারতে দেখা গেল তাকে। তার সঙ্গে দিন দেখা করতে আসেন বরানগরের উপনির্বাচন কেন্দ্রে বিজেপি প্রার্থী সজল ঘোষ। বুথ ফেরত সমীক্ষা যাই বলুক, তার বিশ্বাস উত্তর কলকাতাতে পদ্ম ফুটবেই।
সে ভয় পেয়েছে কি সাহস পেয়েছে আমি জানি না, তবে একটা নতুন রাজনৈতিক সংস্কৃতির আমদানি করেছে তৃণমূল। এবার নির্বাচন লড়তে গিয়ে প্রচারে এবং নির্বাচনের দিন বিভিন্ন পোলিং সেন্টার বা বুথে যেতে গিয়ে সেটা শুনলাম এবং দেখলাম।
এটা কি আইপ্যাকেরও একটা ভূমিকা রয়েছে এই ধরনের শিক্ষা?
আমি জানি না কার ভূমিকা আছে, আমি কি করে জানবো? তৃণমূলে কে কোথায় কাকে উপদেশ দিচ্ছে, আদেশ দিচ্ছে, কি করে জানবো?
আপনার প্রধান প্রতিপক্ষ তিনি বলছেন 10 বার মানে মেসির জার্সি গায়ে তিনি রাজনৈতিক কোচ হবেন, আপনার 13 বার।
80 বছরে আর মেসি আর জার্সি গায়ে হয় না, বয়সটা 80, কমিয়েও বললে কি হবে, তাতে আর মেসি হয় না, জার্সি হয় না,
তখন কাশি হয়।
তখন কাশি হয়।
রাজাবাজার বা কাশীপুর যে সমস্ত জায়গায় আপনাকে আটকানো হলো, সেই জায়গার ক্ষেত্রে কি ধর্মীয় মেরুকরণের কোনো সমস্যা মনে হচ্ছে আপনার?
আমি জানি না, সেসব আমি বলতে পারবো না। তবে এখানে অন্তত বাংলাতে আমি দেখেছি ইদানিংকালে ধর্মীয় মেরুকরণের কথাবার্তা শোনা গেছে তৃণমূল নেতা নেত্রীদের মুখে, প্রার্থীদের মুখে। তারপর আবার কোরআন, বাইবেল, রামায়ণ, মহাভারতকেও মানে ঊর্ধ্বে নিজেকে তুলে ধরা হয়েছে, সাধু সন্তদের আক্রমণ করা হয়েছে, রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম সংঘ, ইস্কন। সেটা একটা অনেকের ব্যাখ্যা, সেটা বিশ্লেষণ, এটা একটা বিশেষ সম্প্রদায়ের মানুষের ভোটকে কনসলিডেট করবার জন্যে, তো যদিও সেটা হয়নি।
আপনার ছেড়ে আসা বরানগর, যেটাকে আপনি বলতেন কৃষ্টি সংস্কৃতির জায়গা, সেখানে গতকাল যেমন আমরা দেখলাম রক্ত ঝরল, পাশাপাশি যারা সিনিয়র সিটিজেন বা যেভাবে বাগবিতণ্ডায় জড়ালেন সেখানকার কাউন্সিলররা, এটা কি সংস্কৃতি?
না না, এটা অসভ্যতা। আমি বলছি এটা রাজনৈতিক কর্মীর পরিচয়ই নয়, এটা অসভ্যতা। এটা সংস্কৃতিবান মানুষ যারা, তারা এগুলোকে প্রশ্রয় দেয় না। আমি অন্তত 13 বছরে এইসব তো কিছু করিনি তো আলাদা কথা, আমি কিন্তু করাইও নি। আমি 13 বছরে বরানগরে কোনো অসভ্যতা করতে দিইনি কাউকে আমি। এটা নিশ্চিতভাবে বরানগরের মানুষ এটা বলছে বা বলবে।
রাজু নস্করের মতো সমাজবিরোধীর বাড়িতে তৃণমূল হাই প্রোফাইল।
এগুলো আমাকে জিজ্ঞাসা করো, এগুলো কেন আমাকে তোমায় কিছু কিছু প্রশ্ন জিজ্ঞেস করো? আমি অনেকবার তোমাকে ধমকেওছি, আমি দয়াতে আমি এই জায়গাটা আসিনি।
সজলদার জন্য কি বলবেন?
সজল জিতছে, সজল জিতছে। আমি প্রথম থেকেই বলেছি, আজ সজলের মধ্যে রাজনৈতিক কর্মী পাবে নাকি বরানগর? আমার থেকেও ভালো বিধায়ক হবে, আমার থেকেও ভালো পরিষেবা দেবে, সেবা করবে, আমার থেকেও বেশি সময় দেবে। কতবার বলবো আমি, 100 বার বলছি আমি। এবং ঘটনা এটা কিন্তু বলার জন্যে নয়, এটা ঘটনা।
মল্লিকার্জুন খাড়গে ইন্ডিয়া জোটের যে সমীক্ষাটা বলেছেন, সেই জায়গায় গতকাল যে মিটিংটা হয়েছিল সেখানে তৃণমূলের কেউ উপস্থিত ছিলেন না, এবং তাঁর বেঁধে দেওয়া টার্গেটটাকে কিভাবে দেখছেন আপনি?
ও তৃণমূলকে চেনে না খাড়গে, এখন বাংলাকেও চেনে না, তৃণমূলকেও চেনে না, সেটা অধীর ঠিকই বলেছে।
Bureau report, Channel 10।